আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি আমার বাড়ির পাশে আর কি, নিজ শেখ সুন্দর, ডিমলা থানাধীন রফিক হোসেন ভাই। উনি ৮৫,০০০ টাকা পুঁজি নিয়ে এবং শ্বশুর বাড়ির একটি ছাগল দিয়ে খামার শুরু করেন। তো উনি অলরেডি ১৭ মাসে ১,৬০,০০০ টাকা ছাগল বিক্রি করার পরও এখানে ৯টি ছাগল আছে। উনি একজন সাধারণ প্রান্তিক খামারি, কিন্তু ওনার আমরা যেটা জানি যে ওনার অনেক দক্ষ সম্পন্ন লোক, কিন্তু এই খামার করে আসলে উনি লস করে নাই। তবে আমি যেটা জানলাম বুঝলাম যে উনি দেশি ছাগল, ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে ভালো ব্রিডের পাঠা দিয়ে ব্রিডিং করানোর পরেই এই খামারটি টিকে আছে। এবং আমরা যারা খামার করব তারা অবশ্য তার এই পরামর্শগুলো ধৈর্য সহকারে শুনলে আপনারা লাভবান হবেন। তো দর্শক ঠিক আছে, আমরা চলে যাবো এখন রফিক ভাইয়ের সাথে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমরা তো এর আগেও একটা প্রতিবেদনে দেখছিলাম ছাগলগুলা, তো তখন অনেকগুলা ছাগল ছিল।
জি,
তা আপনার শুরুর জীবনের গল্পটা শুনি যে এই যে আপনি ছাগল এখানে দেখতেছি ক্রসের ছাগল তৈরি করছেন, হ্যাঁ অনেকগুলা বাচ্চা আছে, কিন্তু আপনি কতগুলা ছাগল দিয়ে শুরু করছিলেন প্রথম?
শুরু করছিলাম প্রথমে আমার একটি ছাগল ছিল, আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল, ওইটার থেকে দুইটা তিনটা করে বাচ্চা হইতো।
হুম হুম হ্যাঁ,
তার আগেও বাড়িতে কিছু আমরা পালন করতাম, কিন্তু ওই একটা থেকে শুরু হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে পরিকল্পনা হলো যে একটা থেকে যে ছাগল যে দেখতেছে যে হারে লাভ আসতেছে, তাহলে যে বোঝা যাচ্ছে যে অনেক লাভবান করা যাবে, যে এটা যদি বিজনেস করি, একটা বিজনেস সিস্টেমে যদি আমি আসি, তখন পরিকল্পনা করে আমি ৮৫,০০০ টাকা ছাগল কিনছিলাম আর কি, ক্রোজ এরকম জাতি, মানে বিভিন্ন হাটে খামারে থেকে নিয়ে আসছি, নিয়ে এসে মানে ৮৫,০০০ টাকার ছাগল কিনছিলাম আমি আর কি।
হুম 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 হুম। আচ্ছা, ৮৫,০০০ টাকার কতগুলা ছাগল পাইছিলেন আপনি? কয়টা ছাগল পাইছিলেন?
৮৫,০০০ টাকা তখন আমি ছাগল নিয়েছিলাম ক্রস বিটের, তো 10টার ঊর্ধ্বে নিয়েছিলাম।
হুম হুম, ১০টা রোড দেয়। আচ্ছা, আমি আপনাকে বলি, মানে আপনার শ্বশুর বাড়িতে কি জাতের ছাগল দিয়েছিল?
এই যে ইয়াগুলা, এই যে দেশি যেগুলো বলে যে ব্লাড বেঙ্গল যেটা বাচ্চা ছিল।
ব্ল্যাক বেঙ্গল ছাগল। আচ্ছা, তারপরে কি সবগুলা ছাগল আপনি দেশি কিনলেন না ক্রসের ছাগল কিনলেন?
না, আমি তারপর থেকে আমি দেশি ছাগল কোনো করি নাই, তারপরে থেকে আমি ক্রস বিটের ছাগল করছি।
আচ্ছা, আমরা দেখতেছি যে এখানে সুন্দর একবারে নাদুস নুদুস বাচ্চা আছে আপনার, এগুলা ব্রিড করাইছেন কোন ছাগলের পেট থেকে বাইরেছে এগুলা?
মানে এগুলা আমার আছে যমুনাপাড়ের, যমুনাপাড়ের পাঠাটা ছিল, আর ক্রস বিটের ছিল।
হুম হুম,
আর আমি আবার কিছু আবার যে ভালো ছাগলটা দেখতেছেন, এটা আবার এক খামার থেকে নিয়ে আসছিলাম, এরকম ওই পাঠা দিয়ে আমি প্রজনন করাইছি, এই জন্য আর কি ভালো বাচ্চা আসছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই পাঠাটা কি আছে আপনার খামারে?
না, পাঠাটা আমি বিক্রি করে দিয়েছি, আমি টাকার সমস্যা হয়েছিল তো, মানে আমার বউয়ের চাকরির কারণে কিছু টাকা প্রয়োজন ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা দেখলাম যে আপনার এখানে এখন পাঠা ছাগল নাই, আপনি এখন এটা কিভাবে কি করতেছেন?
আর ছাগল এখন পাঠা ছাগল না, এটার জন্য খুব সমস্যার মধ্যে আছি, কিন্তু ওই টাকার সমস্যার কারণে কি পাঠা আমি তুলতে পারতেছি না, মানে পাঠা আবার নিব, মানে এই টাকাগুলো সমাধান হলে আর কি আমি আবার পাঠা নিব। এখন ওই যেগুলো এখন দেখাইতেছে হিট আসতেছে, সেটাই আমি যেখানে বিক্রি করছি ওইখানে অনেক কটা পাঠা আছে না, তো ওই পাড়া দেখাইতে গেলে সমস্যা হয়।
কত? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখন কি করি, পাড়া দেখায় আনার পরে আমি এই ডিটল বা স্যাভলন এইসব জাতীয় জিনিস দিয়ে গোটাল ছাগলটাকে ধোয়া দিই, বা জরায়ুটা বেশি করে দিই, একটু দিয়ে ধোয়া দিই।
হুম হুম।
নাহলে এর আগে পাটা দেখাই আনার পরে একটা ছাগল এরকম কিন্তু ওই জরায়ুর সমস্যা হয়ে গেছে, এই তখন থেকে আমি আবার ওই পদ্ধতিটা নিয়েছি।
আপনি কতদিন থেকে ছাগল পালতেছেন?
ছাগল আমার পালার মানে ছোটবেলা থেকেই পালি, মানে ঘরোয়াভাবে এক দুইটা করে, কিন্তু বিজনেস ভাবে আমার 16-17 মাসের মতন হচ্ছে।
আমরা দেখলাম আপনার ফ্রিজিয়ান গরু আছে এবং এখানে কতগুলা ছাগল আছে বর্তমান?
এখনো ছাগল আছে 12টা ছাগল আছে,
12টা ছাগল এবং 2টা ফ্রিজিয়ান গরু আছে।
দুইটা ফ্রিজিয়ান।
গরু তো আপনার আরো ছিল।
হ্যাঁ, গরু ছিল, বললাম না যে ওই ক্ষেত্রে আমি গরু ছাগল মানে বিক্রি করে দিয়ে মানে এখন যেটা আছে সীমিতভাবে অল্প কয়েকটা আছে।
তাতে এই যে একটা ছোট্ট খামার ৮৫,০০০ টাকা দিয়ে শুরু করলেন, তো এ পর্যন্ত কত টাকার ছাগল আপনি বিক্রি করছেন আপনার মনে আছে?
হ্যাঁ, মনে আছে বলতে কি, আমার এর আগে আমি 1 লক্ষ টাকার বেশি ছাগল বিক্রি করছি, তারপরে আরেকবার বিক্রি করছি।
হুম হুম,
মোটেতে আমি 1.5 লক্ষ টাকার ইদারিং বিক্রি করলাম 30-40 হাজার টাকার। এই বাচ্চাগুলো আসছে, এই যে ছাগলের বাচ্চাগুলো আসছে না, এগুলো যেগুলো তুললেন এর অর্ধেকগুলো বিক্রি করে দিচ্ছে, আর অর্ধেকগুলো আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মোট কত টাকার বিক্রি করছেন এই কতদিন যেন ছাগলটা?
14 মানে 17 মাসের মতন হইতেছে। 17 মাসে আমার 1.5 লক্ষ টাকার মতন বিক্রি করছে।
আচ্ছা, 17 মাসে কত লাখ, কত টাকা? ১.৫ লাখ টাকা বিক্রি করছেন।
জি,
আবার এই যে 9-10টা দেখতেছি, এগুলা তো আছেই।
এখনো 9-10 টাকা এগুলো আছে, এখন আছে।
আচ্ছা, আপনি যে এই যে আমরা যেটা জানি যে আপনি যে পাঠাটা ছিল, ওই পাঠাটা আমি দেখছিলাম সর্বপ্রথম, অনেক ভালো মানের পাঠা ছিল। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল প্রজনন করাইছেন, সেখান থেকে বাচ্চা, আবার সেই বাচ্চাগুলো কি প্রজনন করাইছেন নাকি ভালো পাঠা দিয়ে?
বাচ্চাগুলোর একটা করা হয়েছে, যেটা করা হয়েছে এই সাদাটা দেখা যাচ্ছে, এটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি যে আপনার শ্বশুর বাড়ির থেকে যে ছাগলটা দিছে, ওই ছাগলটা কি আছে এখানে?
ওনার বাচ্চা আছে, একটা বাচ্চা আছে।
ওইটার বাচ্চা আছে? আচ্ছা, আমরা ভিডিওতে দেখব। তো
দেশি বাচ্চা দেখলেন ওই একটাই আছে, মানে ওই জন্য দেশি বাচ্চা
মানে যে ছাগল আপনার শ্বশুর দিছিল, সেই ছাগলের ছাগল বিক্রি করছেন, কিন্তু ওই ছাগলের মার একটা বাচ্চা আছে এখানে।
বাচ্চা আছে, হ্যাঁ একটা আছে।
আচ্ছা, আর তারপরে ভাই আমরা এখন খাদ্য কস্টিং এ যাই। আপনার যে ছাগলের বাসস্থানটা আমরা দেখলাম অনেক উঁচু করছেন, খুবই ভালো লাগলো।
জি
নিচে অনেক জায়গা আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
জি।
আর এই যে বর্তমানে এই ছাগলকে আপনি কি ধরনের দানাদার খাবার দিতেছেন?
দানাদার খাবার বলতে কি, আমি এখন এই যে আমার ভুট্টা ছিল, ভুট্টা আবাদ করছি, ওগুলা রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি ধান ছিল, কিছু ধান বিশেষ করি, আর এই গমের ছলটা কিনে আনি, আর গরুর খাদ্যের জন্য যে গমের যেটা চিকন ভুসি বলে ওইটা আনি।
হুম হুম, আচ্ছা, হুম হুম।
তো ওইটার সাথে মানে গরু, ওই গরু আনি যে ওইখান থেকে ফিরে আবার এখানে কিছু দিই, এই জন্য বললাম আর কি।
না না, গরু না, মানে ছাগলের খাদ্যটা আপনি কি দেন এটাই শুনি। আচ্ছা, কি কি দেন ছাগল, আপনি ছাগলকে কি কি দেন একটু?
সূক্ষ্মভাবে আমরা বলতে পারবো।
মানে আমরা প্রথমে ভুট্টার গুঁড়া, তারপর ধানের গুঁড়া, তারপর ধান সহ একেবারে মানে ভুট্টা সহ একসাথে মিক্সচার করে আনি।
হ্যাঁ, ভুট্টার গুঁড়া। হুম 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 হুম
আর গমের যেটা ছোলা বলে, যেটা মোটা মোটা যেটা, এটা একসাথে মিক্সচার করি।
হ্যাঁ হ্যাঁ।
মিক্সচার করে আমি দুই বেলা খাইতে দিই, মানে পানিতে মিশাল করে, মানে পানি পরিমাণটা বেশি দিই।
আচ্ছা আচ্ছা, এই ৯টা ছাগলকে আপনি কি পরিমাণ খাবার দেন এক বেলায়? দানাদার
দানাদার 1-1.5 কেজির মতন পরে,
১.৫ কেজি সকালবেলা এবং বিকেলবেলা ১.৫ কেজি, অর্থাৎ ৩ কেজি দানাদার খাবার লাগতেছে আপনার।
বিকেলে 1.5 কেজি, মানে 3 কেজি দানাদার বলতে দানাদার যখন আবার এমনি বাড়তি খাবারটা যখন একটু বেশি পাই, কোথাও যদি আমি পাতা পাই তাহলে একটু কমায় দিই, আর যদি একটু দানাদার খাবার মানে বাড়তি খাবারটা কম হয় তাহলে একটু দানাদার খাবারটা বাড়ায় দিই।
হ্যাঁ,
মানে ওটা আমার ছাগলের দেখার পরে বিজনেস ইয়া করে, মানে এর পেট ভরলো কি না ভরলো এই ইয়াতে আমি মানে সিস্টেমে
মানে ন্যাচারালটা যদি বেশি খায় তাহলে আপনি এটা খাওয়ান না।
এটা একটু কম খাওয়াই, খাওয়াই কিন্তু কম খাওয়াই।
আমরা দেখলাম যে আপনি আপনি চারণ ভূমিতে ছাগলগুলো ছেড়ে পালতেছেন সুন্দর।
মানে ওটা ছেড়ে পালি, ওটা মানে আমি বিকালবেলা ছেড়ে দিই, মানে 2টা 3টার পরে ছাড়ি।
আর কাঁঠাল ওই যে আপনি যে কলার পাতা খাওয়াইতেছেন ছাগলকে, এতে কি কোনো সমস্যা হয়?
এতে এটা যদি পর্যাপ্ত পরিমাণ খাওয়া যায় তাহলে ক্ষতি হইতে পারে। মানে আমি তো ওই সিস্টেমে বলতে খাওয়াই না, মানে সকালবেলা দানাদার খাওয়াই, আর এই যে 2টা পর্যন্ত যে একটু মানে 11টা 12টার দিকে খাইতে দিই 10টার পর, তারপরে তো মানে ছাগলটা একটু খাইতে দিতে হবে, যে 10টার পরে যে সময়টা থাকে না, একবার যে কোনো একটা কলার পাতা বা যে কোনো গাছের পাতা এনে দেই, এক টাইম দেই, অল্প পরিমাণে দেই।
হ্যাঁ হ্যাঁ জি।
এই জন্য আমি ক্ষতি এ পর্যন্ত পাইনি।
আচ্ছা, আপনি যে হ্যাঁ এতদিন থেকে যে ছাগল পালতেছেন, তার মানে আপনি এখনো কোনো সমস্যা হয়নি আপনার ছাগলের?
না, সমস্যা হয়েছিল, সমস্যা মানে সমাধান করছি।
আচ্ছা, কি সমস্যা হয়েছিল ভাই?
আবার এর আগে একটা ছাগল আমার এই মানে হুট করে মানে পাতলা পায়খানা, সকালবেলা 11টার দিকে দেখি যে শুয়ে পড়ছে, উঠতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হুম। পায়খানা কি গন্ধ ছিল?
না, গন্ধ টন্ধ ছিল না। কি হয়েছে মানে যেটা মানে একটু বয়স বেশি হয়েছিল আমার, এটা মানে আমি ডাক্তারকেও আবার দেখাইছিলাম যে কি বিষয়টা কি, ও বলতে পারেনি।
পেটটা ফুলে ছিল কি?
হ্যাঁ মানে ছাগল ভালো ছাগল, রাতেও ভালো, সকালে দেখতেছি একটু পায়খানা করছে। তা আমি কই পায়খানা এই মুহূর্তে তো আর তাৎক্ষণিকভাবে পাতলা পায়খানা হলে বলে ট্রিটমেন্ট দেওয়া যায় না। আমার ধারণ কারণে বলা হয় যে দিলে আবার হয়তো বা যদি ওটা আবার অন্য অ্যাকশন করে বা পাতলা পায়খানা করতেছে করুক, বা কিছুক্ষণ পরে আবার পাতলা পায়খানা কমার জন্য ওষুধ দেবো, স্যালাইন বা মেট্রো জাতীয় গ্রুপের এগুলো ওষুধ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা বুঝলাম যে ওই ছাগলটা আপনার পেট ফুলে ছিল একটু।
হ্যাঁ, পেট ফুলছে, পরে ফুলছে, মানে ওই ন্যাচারাল খাবারগুলো দিছিলাম, হয়তো দুইটা একসাথে করে দেয় তো, দুইটা ছাগল একখানে, দুইটা ছাগল একখানে।
কি কি খাবার দিছিলেন? ওই ছাগলটা কতদিন কিনছিলেন, কতদিন বয়সে কিনছিলেন? মানে ওই পেট ফাঁপার কতদিন আগে, মানে ওই মরার কয়দিন আগে কিনছিলেন?
ওটা না না না, ওটা তো অনেক দিনকার, ওনার বাচ্চাগুলো আছে এখনো, পূর্বে ছিল 16-17 মাস হলো, দুইবার বাচ্চা দিল আমার এখানে এসে।
অনেকদিন পুরনো ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওইটা মারা গেছে।
না না না, জব করছি পরে,
ও জবও করছিলেন আর কি, বুঝতে পারছেন যে এরকম এরকম সমস্যা, উঠতে পারতেছে না।
সমস্যা আর এটা উঠতে পারতেছে না, এটা এখন কি করবো আর।
হ্যাঁ আচ্ছা, আর কি কি ধরনের রোগ হয় আপনার এই ছাগলগুলোর?
তারপরে এরকম আমার আর কোনো রোগ হয় নাই। এর আগে মানে মাঝখানে যখন কিনার মানে আমার এই যে 3-4 মাস পরে, 4 মাস বেশি হবে, 5 মাসের মধ্যে যখন ছাগল লাগালাম, তার 5 মাস 7 মাসের মধ্যে এরকম হবে আর কি আনুমানিক।
হুম হুম
তখন কিন্তু ওই যে আমার ইয়া রোগটা আসছিল, পিপিআর রোগটা আসছিল। তো সব হ্যাঁ, প্রত্যেকটা পিপিআর দেওয়া আছে।
আচ্ছা, পিপিআর রোগের ভ্যাকসিন কি আপনি দিছেন এগুলাকে?
আমার খুরে রোগের যেটা বলে, ছাগল না দিলে হয়, তারপর আমি দেই। পাশাপাশি ডাক্তার আছে তো আমার দোকানের সাথেই একটা দোকান আছে, ও ডাক্তারি করে, গ্রাম্য ডাক্তারি আর কি, ভেটেনারির।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, তার মানে আপনি ৮৫,০০০ টাকা দিয়ে ছাগলের খামার শুরু করছেন, অলরেডি ১,৬০,০০০ টাকা সেল দিচ্ছেন, আরো ৯টা ছাগল আমরা এখানে দেখতেছি আর কি।
হুম। জি।
তো আপনার এই যে ছাগলগুলা যে পালতেছেন, তো যেহেতু এখন শীতের দিন, এখন ছাগলগুলাকে কি ধরনের পরিচর্যার মধ্যে করবেন আপনি মনস্থ করছেন আর কি?
এখন শীতকালে মানে এতদিন তো খের খায় নাই, মানে পল যেটা বলে ইয়া বলে আমাদের গ্রামে পল বলে, যেটা ধানের যেটা ইয়াটা, ওইটা কাটিয়া মানে সকালবেলা আমি খাওয়াবো।
হুম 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 হুম।
আর এই দুপুরবেলা মানে খাওয়া দিয়া বিকালবেলা একটু মাঠে নিয়ে যাবো, মাঠে থেকে আবার এনে ঘরে নিয়ে রাখবো, এরকম পরিকল্পনা।
আচ্ছা, আরেকটা কথা বলি, যেহেতু আপনার ছাগলের সংখ্যা কম, আপনার শ্বশুর বাড়ির থেকে একটা ছাগল দিয়েছে, সেখানে উদ্বুদ্ধ হয়েছেন।
জি। জি।
আচ্ছা, এই বিষয়ে কি কোথাও আপনি পরামর্শ নিয়েছিলেন বা কোনো ইউটিউব চ্যানেল বা কারো খামারে পরিদর্শন করে খামার শুরু করলেন?
মানে অনেক খামারই আমি খামার দেখছি, বেশি দূর যেয়ে দেখি নাই, মানে যেখানে আমি যে কোথাও যদি গেছি, যে আশপাশে যে ছোট ধরনের কেউ ছাগল পুষতো বা গরু পুষতো, মানে মনে একটা ইচ্ছুক হইতো যে দেখি, কেউ যদি কিছু বলতো তারপর আমি যে না ভাই দেখে আসি মানে যে কিভাবে কিরকম পালছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। জি জি জি।
আর মাঝে মাঝে ইউটিউব দেখতাম, মানে ইউটিউব দেখে আর না আমায়, মানে শুরু করার পরে আমি ইউটিউব কিছুটা দেখছি যে অভিজ্ঞতা বা কি থেকে কি খাওয়াইলে হয়, মানে শুরু করার পরে ইউটিউবটা আমি আর কি বেশি দেখছি।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো আরো যেগুলা প্রশ্ন আছে, আমরা দেখলাম যে আপনি একটা মানে ডাইনিং টেবিলের মতো করে দিছেন, এখানে কিছু মানে যেগুলা ঘাস আপনার ক্ষেতের বিভিন্ন ভাবে ন্যাচারাল ঘাস হয়, সেই ঘাসটা কেটে দেন।
হ্যাঁ, ওইখানে দেই, ওইটা ন্যাচারাল ঘাস দেই, পাতা দেই, বা তাতে ওটা দিলে খাবারটা নষ্ট করে কম।
আচ্ছা আচ্ছা।
আর আবার দানাদার খাবারটা ওই যে বল গেলে বা গামলা দেখলেন না, ওগুলোর মধ্যে যদি দুইটা করে বাচ্চা দিই, দুইটা বা দেই বা তিনটা করে খাওয়া যায় একসাথে, তাহলে কেউ ফালাইতে পারে না।
হুম হুম হুম। আচ্ছা।
অনেক সময় দেখা যাচ্ছে বাইরে যদি দেন, দেখা যাচ্ছে পাড়া দিল বা ইয়া করলো বা মাথা দিয়ে করলো, দানাদার খাবারটা 1 কেজি দানাদার খাবার দাম 40 টাকা পড়ে, দেখা যাচ্ছে আমার হাফ কেজি ফালাই দিলে 20 টাকা গেল, ক্ষতি হয়ে গেল।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই জন্য কি আর ওইরকম ডাইনিং টেবিলের মতন একটা সিস্টেম করে আর কি বানায় নিয়েছি, এটা নিজ ইয়ে আমার মেধায়।
আচ্ছা আচ্ছা। আমরা দেখলাম যে এখানে একটা ছাগল, এই ছাগলটা কয়বার বাচ্চা দিছে আপনার এখানে?
এই আমার এখানে সে দুইবার বাচ্চা দিল।
এর আবার দুইটা বাচ্চাও দেখলাম আমরা।
হ্যাঁ, আবার বাচ্চা, আগের বাচ্চা দুইটা হয়েছে, আবার এখন দুইটা হয়েছে, চারটা বাচ্চা দিছে।
হ্যাঁ, মানে ৪টা বাচ্চা দিছে অলরেডি। কয় দাঁতের কিনছিলেন এটা?
এটা জুয়ান কিনছিলাম আমি এক খামারে।
মানে ৮ দাঁতেরই কিনছিলেন।
হ্যাঁ, 8 দাঁতের জুয়ান।
আচ্ছা, কত দিয়ে কিনছিলেন এই ছাগলটা?
এটা কিনছিলাম 18,000 টাকা দিয়ে।
১৮,০০০ টাকা। এটা কিন্তু উন্নত মানের ছাগল। কি ছাগল এটা?
এটা যেখান থেকে আনছিলাম উনি বলছিল যে হরিয়ানা, এখন হরিয়ানা মতোই বোঝা যায়, হরিয়ানাই ক্রস এরকম হবে, হরিয়ানার ক্রস।
হুম, হরিয়ানা ক্রস। হ্যাঁ, আমি দেখছি জিনিসটা।
উনি যেখান থেকে আনছে উনি তো বলছে যে হরিয়ানা।
তবে আপনার ছাগলগুলো কিন্তু স্বাস্থ্যবান ভাই।
হ্যাঁ, ওই দুই বেলা ভালোভাবে খাবার দিই।
কি কি মেডিসিন আপনি দেন? এই যে যেমন মনে করেন যে গর্ভবতী ছাগল থাকে, তারপরে পাঠা ছাগল থাকে, খাসি ছাগল থাকে, এগুলোকে কি ধরনের মেডিসিন আপনি সবগুলো ছাগলকে দেন?
গর্ভবতী মেডিসিন বলতে কি, যদি খাওয়া ইয়া দেই, জিঙ্ক দেই, আবার মাঝে মাঝে আবার লিভার টনিকটা খাওয়াই।
জি,
আবার এই যখন ওই গাব হয়ে যায় তখন এক মাস পার হয়ে যায়, তখন আবার এই যে অপশনি কোম্পানিরা আপনার এই ফসকাল ডিপিটা দেই, দিয়ে এরকম 2 মাস বা 2.5 মাস এরকম খাই, হওয়ার টাইমে আবার বন্ধ করে রাখি।
ফসকাল ডিবি। হ্যাঁ, আচ্ছা, এই ফসকাল ডিবি দেওয়া লাগে, এটা কোথায় শিখলেন? গর্ভবতী ছাগল
এটা এটা আমি শিখছি, আমার পাশে দোকানদার আছে তো, যে আমার হ্যাঁ দোকান আছে বা ইয়া করে, তো উনি বলছে
দোকানদার যে উনি আপনাকে বলছে। আচ্ছা, আমরা এটা খুব সাজেস্ট করি দর্শক, আসলে বিশেষ করে যেগুলো গর্ভবতী ছাগল থাকে, ফসকা গর্ভে 2 মাস পর থেকে যদি ফসকাল ডিবি ট্যাবলেট প্রতি মাসে 5টা বা 10টা খাওয়ান, তাহলে গর্ভের যে বাচ্চা থাকে বাচ্চাগুলো হৃষ্টপুষ্ট হয় এবং মা ছাগিটা সুস্থ থাকে, বাচ্চা দেওয়ার পরও তার উলানে পর্যাপ্ত দুধ থাকে, সেই দুধগুলো বাচ্চা পায়। তো দর্শক, আসলে ফসকাল ডিবি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। এটা অপসনিন কোম্পানির ট্যাবলেট, কেউ বলে বোলাস হয়ে থাকে। আর দাম নেয় 52টা ট্যাবলেটের 130 টাকা রেট নিয়ে থাকে, এটা সারা বাংলাদেশেই পাওয়া যায়। তো ভাইজান, আপনি অনেকক্ষণ আমাদের সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা, আপনি এই 17-18 মাসে ছাগল পালন করে 1,60,000 বিক্রি করছেন। আর এটাও সত্য, আমরা জানি এই কারণেই, কারণ আপনার ছাগলের চেহারা বলে দিতেছে আমাকে যে আপনি একজন লাভবান খামারি, যদিও খামারটা ছোট।
আপনি দেখবেন যে কেন বিক্রি করছি, যে আমি 1 মাসে 7 দিনকার বাচ্চা, আপনি মনে হয় ওই খামারে পরিদর্শন করছেন, আমার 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 দাদা দাদা হয়, তো 1 মাস 7 দিনকার বাচ্চা ও কোলাত করে নিয়ে যাওয়ার পরে আমাকে নিজের ইচ্ছায় 6,000 টাকা দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, ওই খামারে একটা বিক্রি করছেন আপনি ছাগল একটা। জি, 6,000। হ্যাঁ, এটা সাক্ষাৎকার নিছি আমরা একটা
1 মাস 7 দিনকার বাচ্চা যদি সে 6,000 টাকা দিতে পারে, তাহলে 3 মাসের বাচ্চা কত বড় হবে?
গরু ফার্মের মালিকের কাছে বিক্রি করছেন।
হ্যাঁ, জি জি জি, তার নাম হলো আলম।
জি, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।